বর্তমানে বিশ্বকর্মা পুজোর ধুম। টোটো স্ট্যান্ডে বিশেষ আকর্ষণ একত্রিশ ফুটের বিশ্বকর্মা। পশ্চিমবাংলার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের তেলিপুকুর টোটো স্ট্যান্ডের বিশ্বকর্মা পুজো এবার চোদ্দ বছরে পা দিয়েছে। এবার তাদের চমক মূর্তির বিশাল আকার। বিশ্বকর্মার উচ্চতা একত্রিশ ফুট। প্রতি বছরই তারা বিশ্বকর্মার উচ্চতা বাড়ান। এই স্ট্যান্ডে দুশো টোটো ড্রাইভার রয়েছেন। সারা বছর বিশ্বকর্মা নিয়েই তাদের কাজ, আর তাই সকলে একত্রিতভাবে করেন দেবশিল্পী বিশ্বকর্মার পুজো। হিন্দু মুসলিম সকল ড্রাইভার এই দুদিন পুজোর জন্য উদ্গ্রীব হয়ে থাকেন সারা বছর। পুজো উদ্যোক্তাদের মধ্যে অন্যতম টোটো ড্রাইভার শেখ হাফিজুর রহমান কি জানাচ্ছেন শুনবো।
আমরা এই বিশ্বকর্মা পুজোটা পনেরো বছর ধরে করছি। তো এই গত চার বছর ধরে আমরা পুজোটাকে বড় করছি। তো প্রতি বছর আমরা চাইছি যে মানে বিশ্বকর্মা পুজোটা যাতে বড় হতো। তো এইবারে যেরকম বিশেষ আকর্ষণ একত্রিশ ফুটের করেছি, গত বছরে পঁচিশ ফুটের ছিল, তার আগের বছরে কুড়ি ফুটের, তার আগের বছরে সতেরো ফুটের ছিল। আমরা প্রায় পাঁচ চার থেকে পাঁচ দিন মতো আনন্দ ভোগ করি।
কত টোটো ড্রাইভার রয়েছে?
আমরা দুশো থেকে আড়াইশো ড্রাইভার এক একসাথে একত্রিতভাবে কাজ করি। সেই জন্যই চিন্তা ভাবনা যে পুজোটাকে বড় করার জন্য। আর অনুষ্ঠান বলতে আমাদের বাচ্চাদের প্রোগ্রাম আছে, হ্যাঁ, আবার আপনার একটা জাদু খেলার একটা প্রোগ্রাম আছে, তারপরে আবার একটা ফাংশান আছে।
পুজোর আয়োজক বিধানচন্দ্র ভদ্র জানান,
ভালো করা যায়, কতটা সুন্দর করে করা যায়, সেটা আমরা প্রত্যেক বছর সারা বছর ধরেই আমরা সেটা চেষ্টা করি, সারা বছরই অপেক্ষায় থাকি। বিরাট প্রস্তুতি সবসময় আমাদের মোটামুটি মাস তিনেক ধরে আমাদের এখানে পুরোপুরিভাবে প্রস্তুতি মানে বেশিভাবে হতে থাকে যে কতটা সুন্দর করে ম্যানেজমেন্ট আমরা করতে পারবো। আমাদের এই তেলিপুকুরে বাবুদার সহযোগিতায় আমরা এই গোটা স্ট্যান্ডটাকে মানে যতটা পারি যে সুন্দরভাবে করবার, পরিচালনা করবার চেষ্টা করি এবং আমাদের এই পুজোটা সাকসেস করি। আমরা এখানে কুমোর আসে, কুমোর এসে মোটামুটি এক মাস ধরে এই ঠাকুরটা বানাতে থাকে, দিন রাত এক করে, রাতেবেলাও কাজ করে, দিয়ে করে এই মানে আর কি বিশ্বকর্মাটা কমপ্লিট করে।
নিরঞ্জন কিভাবে হবে? মানে
নিরঞ্জন আমাদের তো এই এত বড় ঠাকুর তো নিয়ে যাওয়া যায় না, ওটা আমার এখানের মধ্যে ওই হোর্স পাইপ হবে, হোর্স পাইপে করে জল দিয়ে সেটা নিরঞ্জন করানো হবে গলিয়ে।
আগেও প্রতিবারই কি এতটাই উচ্চতা হয়?
না, আমাদের গেল বছরে পঁচিশ ফুটের ছিল, এই বছর আমরা একটু বড় চিন্তা ভাবনা করেছি বাবুদার সহযোগিতায়, সেখানে একত্রিশ ফুট হয়েছে। তার আগে আমাদের নর্মাল ছোটো ঠাকুর হতো। যত দিন যাচ্ছে তত আমরা আরও নতুন করে নতুন নতুন চিন্তা ভাবনা রাখছি যে আরও পুজোটা বিভিন্ন রকমভাবে আমরা বড় করব।
মানে যারা ড্রাইভার রয়েছেন বা গাড়ির সঙ্গে যুক্ত, তারা এই বিশ্বকর্মা পুজোটা মানে কদিন খুব আনন্দে কাটান।
একদম আমাদের পুরোপুরি এই বিশ্বকর্মা পুজো আমাদের গত ষোলো তারিখ থেকে আজকে সতেরো তারিখ একদম আপ টু বাইশ তেইশ তারিখ অবধি আমাদের পুরো প্রোগ্রাম রয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, নাচের রয়েছে, হ্যাঁ, এবং আপনার অর্কেস্ট্রা হবে, সব রকম, এবং খাওয়া দাওয়া দিয়ে আমাদের এখানে শেষ হবে। পরিবারের সবাই এখানে আসতে পারে এবং মানে যিনি এই দায়িত্বে আছেন স্ট্যান্ডে, তিনি সবাইকেই আমন্ত্রণ জানায় যে পরিবারের সকলকে নিয়ে এসে এই পুজোটা আনন্দ উপভোগ করবার জন্য।
মানে কদিন দারুণ আনন্দ আপনারা।
একদম একদম আমাদের সারা বছর এই আনন্দটার জন্য দুর্গা পুজোর থেকেও বেশি আমরা এই সারা বছর ধরে অপেক্ষায় থাকি যে কবে বিশ্বকর্মা পুজো আসবে, যে আমরা সারা বছর ধরে এই জায়গাটা আনন্দ করব।
একত্রিশ ফুট উচ্চতার বিশ্বকর্মার প্রতিমা দেখতে ভিড় জমাচ্ছেন মানুষজন। প্রতিমা দর্শন করে ভূয়সী প্রশংসা করছেন তারা উদ্যোক্তাদের। একই সাথে জানাচ্ছেন তারা মুগ্ধ।
খুব সুন্দর হয়েছে এবং বর্ধমানের সেরা তেলিপুকুরে। হ্যাঁ, আমাদের প্রথমে এই দেখলাম, আমি এখানে বহুত বছর আছি, চল্লিশ বছর আছি, আমার এই প্রথম এইখানে এত বড় বিশ্বকর্মা এসছে। খুব ভালো লাগছে, আমার এত আনন্দ লাগছে, এত সুন্দর সাজিয়েছে, মানে এদের এদিকে খুব ধন্যবাদ দিলাম আমি, খুব ভালো লাগছে। এরকম যেন প্রত্যেক বছর ওরা করতে পারে।
মানে বিশ্বকর্মা দিয়ে ঢাকে কাঠি পড়ে বলে।
বিশ্বকর্মাই তো প্রথম আসে, মা দুর্গা পাঠিয়ে দেয়, যাও সব পরিষ্কার করে দাও, দিয়ে মা দুর্গাকে আনবে। এবারে এবারে মা দুর্গা আসবে, তার জন্য প্রস্তুতি তো নিতে বলছে যে আমি সব পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, এবারে মা দুর্গা আসবে। হ্যাঁ, আমার খুব খুবই ভালো লাগছে, এত সুন্দর মূর্তিটা করেছে। আমি বর্ধমানে বাস করছি, এই প্রথম আমি বিশ্বকর্মা পুজো এত বড় দেখলাম। মা কালীকে দেখেছি কিন্তু বিশ্বকর্মা এই প্রথম দেখলাম, খুব ভালো লেগেছে।
Bureau report, mobile news nineteen.